গাঁদা ফুল হলো শীতকালের ফুল। আর এই দেখুন, এত গরমের মধ্যেও আমার ছাদবাগানে গাঁদা ফুল ফুটছে। এখন জুলাই মাস চলছে, আর জুলাই মাসেও আমার ছাদবাগানে গাঁদা ফুলের গাছ আছে। আর শুধু একটি দুটি গাছ নয়, অনেকগুলো গাছ আমার ছাদবাগানে আছে। আর সবগুলো গাছে অনেকগুলো কুড়িও চলে এসেছে। তো গাছ ভরে ভরে কুড়ি চলে এসেছে। আর দশ বারো দিনের মধ্যে পুরোটা ছাদবাগান গাঁদা ফুলে ভরে যাবে। আর খুব সুন্দর লাগবে ছাদ বাগানটা দেখতে। যখন সবগুলো গাছে একসাথে অনেকগুলো গাঁদা ফুল ফুটবে তখন ছাদবাগানটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কখন এই গাছগুলো লাগিয়েছি আর কি করি, কিভাবে যত্ন করি এই গাছগুলোর, তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আমার ছাদবাগানে। তো এই দেখুন, এই গাঁদা ফুলগুলো অনেক দিন থেকেই এই গাছে গাঁদা ফুল ফুটছে। তো শীতকাল শেষ হওয়ার সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই গাছটাতে ফুল ফুটছে। আর এখনও গাছে ফুল ফুটছে। তো এখন গাছে কম ফুল ফুটছে, আর বাকি গাছে কিন্তু এখন ভরে ভরে ফুল ফুটবে। আর শুধু এই গাছটাতে, আগে যে গাছটা দেখিয়েছি সেই গাছটাতে এখন কম ফুল ফুটছে। তো কয়েকদিনের মধ্যে মনে হয় এই গাছটা শুকিয়ে যাবে। আর এই যে নতুন গাছগুলো, এই গাছগুলোতে কিন্তু অনেকগুলো ফুল ফুটবে। এই দেখুন, এই গাছগুলো সবগুলো গাছে কুড়ি চলে এসেছে। তো দু একটি গাছ বাদ দিয়ে সবগুলো গাছে কুড়ি চলে এসেছে। তো যে গাছগুলো, এই যে গাঁদা ফুলের গাছগুলো, যে গাছগুলোর পাতাটা বড় বড় থাকবে, তারপর একটু গাঢ় কালারের, এই দেখুন এই গাছটা, তো এরকম গাছ যেগুলো থাকবে সেইগুলো গাছে কিন্তু গাঁদা ফুল ফুটবে না। গরমের সময় এরকম গাছ হলে গাছে গাঁদা ফুল ফুটবে না। তো এই দেখুন, এই যে দেখছেন এই গাছগুলো, এই সবগুলো গাছে কিন্তু গাঁদা ফুল ফুটবে। আর যে গাছগুলো একটু বড় বড় পাতা থাকবে, তারপর দেখবেন সবগুলো গাছ থেকে উঁচু উঁচু আছে, বেশি বড় বড়, আর পাতাগুলো ভারী ভারী থাকবে। এই দেখুন এই গাছটা, তো এই গাছে কিন্তু গাঁদা ফুল ফুটবে না। আপনারা গাছটার কালার দেখেই বুঝতে পারবেন এই গাছটা একটু গাঢ় কালারের থাকবে। তো এরকম গাছ থাকলে গাছে ফুল ফুটবে না, গাছ ফুলের আশা রাখবেন না এই গাছগুলোতে। আর বাকিগুলো গাছে কিন্তু ফুল ফুটবে। আর আমার ছাদবাগানে কিন্তু সবগুলো গাছই আছে, আমি কোনো গাছই ফেলে দেই না, কারণ গাছ ছাদবাগানে যত বেশি থাকবে ছাদবাগানের সৌন্দর্য থাকবে। আর এই গাঁদা ফুলের পাতা কিন্তু খাওয়া যায়, এটা কি আপনারা জানেন? তো গাঁদা ফুলের পাতা খুব ভালো লাগে খেতে। তো গাঁদা ফুলের পাতা দিয়ে বড়াও খাওয়া যায়। আপনারা যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই দেখুন, এই যে গাঁদা ফুল ফুলের গাছ, এই গাছের আগাটা ভেঙে তারপর সেটা দিয়ে বড়া বানিয়ে খাওয়া যায়। তো যেগুলো গাছে ফুল ফুটে না, সেই গাছের কচি কচি যে উপরের পাতাগুলো থাকে সেই পাতাগুলো ভেঙে আমি নিয়ে মাকে দিই। তো মা এই পাতাগুলো দিয়ে বড়া বানায়। তো আপনারাও একদিন এভাবে গাঁদা ফুলের কচি কচি পাতা দিয়ে বড়া খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগে। আর এই পাতাটা খাওয়াও কিন্তু ভালো। আর এই দেখুন, এই যে দেখছেন এই গাছটা, এই গাছটাতে কিন্তু অনেকগুলো কুড়ি চলে এসেছে। আর গাছের মাটিটা দেখুন, খুব কম পরিমাণে মাটি গাছের গোড়ায়, খুবই ছোটো একটা টবের মধ্যে আমি আর গ্রো ব্যাগের মধ্যে আমি এই গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, আর এখনও একই জায়গায় আছে। আমি ভেবেছিলাম পরে গাছগুলো যখন বড় হবে তখন আমি গাছগুলোকে বড় কিছুতে বসাবো, তো আর বসানো হয়নি। আর এই ছোটো ছোটো জায়গাতে গাছগুলোতে এতটা কুড়ি চলে এসেছে, গাছে ফুলও ফুটছে কিছু কিছু গাছে। তো এখানেই থাকবে গাছগুলো, আর আমি রিপোর্টিং করব না। এই দেখুন একটি মাত্র গাছ, আর কি পরিমাণে গাছটা থেকে ডাল বেরিয়েছে, অনেকগুলো ডাল একটি গাছ থেকে। তো গাছটা যদি সঠিক সময়ে পিঞ্চিং করা যায় তাহলে গাছে কিন্তু খুব সুন্দর গাছটা ঝুপালো হয়। আর এই দেখুন আমি গাছের মধ্যে এই চাল আর ডাল ধোয়া জল আর ভাতের ফ্যান দেই, তাই গাছগুলো এতটা সুন্দর হয়েছে। আর গাছে এতটা কুড়িও চলে এসেছে, এত তাড়াতাড়ি কুড়ি চলে এসেছে। গাছগুলোর বয়স কিন্তু বেশি হয়নি। আর পুরো গরমকাল কিন্তু এই গাছগুলোতে ফুল ফুটবে, পুরো গরমকাল ফুটবে। আর আরেক আরও দুটো জিনিস দেই আমি গাছের মধ্যে, তা আজ আমি দেখাবো কী কী দেই। আর এই গাঁদা ফুলের চারাগুলো কিন্তু আমি গরমকাল শুরু হওয়ার আগেই তৈরি করে নিয়েছিলাম। তারপর গরম পড়ার সাথে সাথেই আমি এই গাঁদা ফুলের গাছগুলো লাগিয়ে নিয়েছি। আর কয়েকদিন পর পর গাছগুলো পিঞ্চিং করে দিয়েছি, আর তাই এত সুন্দর এই গাছগুলো ঝোপালো হয়েছে। এই দেখুন সবগুলো গাছ কি সুন্দর ঝোপালো হয়েছে। খুব অল্প মাটিতে কিন্তু এই গাছগুলো আমি বসিয়েছি। আপনাদের বাগানে যদি গাঁদা ফুলের গাছ না থাকে তাহলে আপনারাও দু একটি গাঁদা ফুলের গাছ লাগান, দেখবেন পুরোটা গরমকাল গাঁদা ফুলের গাছে খুব সুন্দর হয়ে ফুল ফুটবে। আর গাঁদা ফুল কিন্তু শীতকালের ফুল, গরমকালে ফুটে না। আর এই শীতকালের ফুল যদি আপনারা যদি গরমকালে ফুটাতে পারেন তাহলে দেখবেন খুব ভালো লাগবে। তো এই দেখুন এই গাছগুলোতে কুড়ি চলে এসেছে। তো এরকমভাবে আপনারাও গাঁদা ফুলের গাছ লাগান। আর আমি এই গাছগুলো লাগিয়েছি যখন শীতকালটা শেষ হয়ে আসছিল তখনই আমি গাঁদা ফুলের চারা তৈরি করে নিয়েছিলাম। তারপর আমি সবগুলো গাছ লাগিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম সবগুলো গাছ, এই গাছগুলো কীভাবে চারা তৈরি করেছি, তারপর কীভাবে এই গাছগুলো লাগিয়েছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজ এতদিন পর গাছে কুড়ি চলে এসেছে, আমার খুবই ভালো লাগছে দেখতে। আর এই দেখুন আমি গাছের মধ্যে এই যে দেখুন চা পাতা, এই চা পাতাটা দেই, চা পাতাটা শুকিয়ে দেই। তো আজ বৃষ্টি দিয়ে চা পাতাটা ভিজে গেছিলো, আমি শুকোতে দিয়েছিলাম কিন্তু বৃষ্টি দিয়ে ভিজে গেছিলো। তো এই চা পাতাটা আমি মাটিটা খুঁড়ে তারপর মাটির নিচে দিয়ে তারপর আবার ঢেকে দেই। এইভাবে আমি চা পাতাটা পনেরো দিন বা বিশ দিন পর একবার দেই, বেশি না, একটু চা পাতা দিলেও হয়। তো এরকম করে দেই। আর তারপর আরেকটা আছে এই যে কলা, যে কলার খোসা, তো সেই খোসাটা ভিজানো জল, সেই জলটা দিলে কিন্তু গাছে খুব পরিমাণে ফুল ফুটে, অনেকটা পরিমাণে ফুল ফুটে গাছে। তো আর সেটা দিতে হয় সাত দিন বা দশ দিন আগে খোসাটা ভিজিয়ে রেখে তারপর সাত দিন বা দশ দিন পর সেই খোসাটা ভিজানো জল যদি সবগুলো গাছে যদি আপনারা তো পনেরো দিন পর পর যদি গাছে দেন তাহলে দেখবেন গাছে অনেকটা পরিমাণে ফুল ফুটবে। যে কোনো গাছে আপনারা এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারেন।
আর এই দেখুন এই গাছটা, এই গাছেও কিন্তু অনেকগুলো কুড়ি চলে এসেছে। তোমার ছাদ বাগানে অনেকগুলো গাঁদা ফুলের গাছ আছে। এই দেখুন এই গাছটা কিন্তু খুব সুন্দর ঝোপালো হয়েছে। আর এই গাছেও কুড়ি চলে এসেছে। যখন এই গাছটাতে ভরে ভরে ফুল ফুটবে তখন দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো আপনাদের ছাদ বাগানে যদি গাঁদা ফুলের গাছ থাকে না, তাহলে আপনারাও কয়েকটি গাছ লাগিয়ে নিন পুরোটা গরম গাঁদা ফুল পাওয়ার জন্য। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!